তো ওই গাড়িটা যখন গেল গাড়ির নাম্বার দেখে আমি বুঝলাম যে সারা দেশে কি হচ্ছে এগুলো জানি না মানে সারা ঢাকা শহরে তখন গেটের সামনে থামলো ওটা থেকে মাহবুব নামলো সপ ওনার লিটু গাড়ি নিয়ে দূরে গিয়ে সামনে ব্রিজের কাছে থামলো গাছের ছায় নিতে আমরা ওটা কিন্তু ইন্দে আমি চিন্তা করছি যে আমি কি করবো কি করা উচিত আমার এর রেজিমেন্টের লোকেরা মুজিবের গার্ড রেজিমেন্ট হিসেবে তখন নিয়ে যেত আমি যদি একটা আওয়াজ দেই তখন তো তারা সমস্ত ব্যারেল ঘুরাই দেবে কিন্তু এর মধ্যে একটা ক্রস ফায়ার সিচুয়েশনে কে মরবে কে বাঁধবে এটাও তো একটা সমস্যা এটা বোধ ঠিক হবে না যেহেতু মাহবুব ভিতরে গেছে লেস্ট্রি ওয়াট হ্যাপেন কিছুক্ষণের মধ্যেই মাহবুব আমি দেখলাম যে মাহবুব না শেখ কামাল রেহানা তারপরে শেখ জামাল বেগম মুজিব নিচে না গেটের বাইরে এসে আমাদেরকে খালামা টালাম চলার অসুবিধা মানে রক্তাক্ত চুল্লু ওরা দেখে তো ওরা ঘাবড়ায় গেছে তারপরে নিম্মির অবস্থা তো ভিতর নিয়ে আমাদের ভিতর নিয়ে গেল তখন ভিতরে না যে দেখলাম সিটিং রুমে প্রথম আমরা আমাকে আমরা ডাকলেন মুজিবুর রহমান আর আমার নিম্মিকে

যতদিন যতক্ষণ পর্যন্ত আমাদের অফিসার লেডি যাবে আমরা কাউকে ছাড়বো আর ওই গার্মেন্ট সতেরো দিনা গাজেরও মুখ শুকায় গেছে মুজিবুর মুখ গেছে যার জন্য সবাইকে নিয়ে দেখে নিয়ে আসছে ক্ষত বললাম গাড়ি থামা ড্রাইভার ওরা কিছু গ্যাসকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে বা ওদের গাড়ি আসছিল কিছু ওরা উপস্থিত ছিল না তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা আমরা তখন আমার আমাকে আমার আমার গাড়িতে প্রায় চারজন ট্রেন ধারী লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মোস্তফা বসে আছেন গাড়ি গোলাম মোস্তফা সাহেবকে বলেন নাই মাইকে না আসেন তামাও দ্যাট ম্যান উইথ ট্রেন গার্ড হি গড ডাউন অ্যান্ড ওয়েন্ট টু গাজী গাজীও তখন স্টপ হয়ে গেছে যে পিছনে গাড়ি স্টপ হয়ে গেছে আসে বলছে ওনাকে বোধ হয় বলছে যে আপনাকে উনি ডাকছে ডাকছেন নিজের গাড়ি গাজী অনুষ্ঠান দরজা খুলে আমাদের মাইক্রোবাসে আসলো তখন আমি গাজী গুলাম বললাম যে গাজী সাহেব আপনি তো আমারই নিয়ে চলছেন খোঁজে নিয়ে যাচ্ছেন জানি না কিন্তু একটা কথা মনে করে রাখেন আপনাকে মনে করাই দিচ্ছে আপনার ভালোর জন্য যে আপনি যে আমাদেরকে রেডক্রস এর মাইকে ঢুকায় নিয়ে আসছেন এটা কিন্তু হাজার হাজার মানুষ মানুষ ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার এইটা শোনার পর গাজি গেল একটু ঘাবড়ায় যে তাই তো আমি যে উঠাই নিয়ে আসছি এটা তো সবাই দেখছে তখন আমি বললাম যে আপনি যাই করেন আমি আর উনি যখন হতভময় বোধ দেখাচ্ছে আমি বললাম যে গাদী সাহেব আমি আপনাকে ক্ষেত্রে পরামর্শ দিই আপনি যাই করেন আপনি চেক্সের কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে নিন এছাড়া আপনি বাঁচতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীরভিক্রম কি ফেরত আসছে লেডিস ক্লাবে ওরা শুনলো যে এই ঘটনা ঘটছে ওখান থেকে সোজা শপথ চলে গেল এমপি ইউনিটে ঢাকা ওখানে গিয়ে গেলো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডনিপ করে এই বিয়ে বিয়ে এই বিয়ে বিয়েতে কিন্তু জিয়া রহমান উপস্থিত ছিল সফিলিত ছিল খালিদ মসুরে মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা ওরা তখন চলে গেছে সেদিন কি একটা কি ছবি দেখানোর কথা ছিল সত্যজিৎ রায়ের কি যদি মহানগর না কি একটা ছবি তো ওটা দেখার জন্য সবাই চলে গেছে আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তখন এই খবরটা পাওয়ার পরে দি সিও অব দি এমপি ইউনিট এই খবরটা ব্রিগেড মেস ইউনিট মেয়ে সবখানে এটা সে জানাই দিল ইয়াং অফিসাররা লুঙ্গি গেঞ্জি পায়জামা যে যা পড়া ছিল সবাই ঢাকা শহরে বেড়ে হয়ে আছে তারা খুঁজতে লাগলো যে আমাদের অ্যাবডাক্টেড অফিসার তার ওয়াইফ কোথায় আর একদল সোলজার এমপির পাঠানো হলো যারা ওই অবৈধ অস্ত্র কালেকশনে ডিপ্লয় ছিল গাজির বাড়িতে গাজির বাড়িতে যাদের পাইতে সবাইরে রে বন্ধুকেরা নিয়ে আসছে রেস্কো ময়দান আমি কিন্তু এগুলো কিছু জানি না গাজি তখন আমার কথা শোনার পর ও ওদের কিছু চিন্তা করলো চিন্তা করার পরে দেখলাম যে উনি লক্ষ্মীবেনের দিকে না গিয়ে বত্রিশ নম্বরের দিকে যাচ্ছে কলাবাগে নাই আমি বললাম যে আলহামদুলিল্লাহ তখন বত্রিশ নম্বরে গার্ড রেজিমেন্ট ছিল ফার্স্ট ফিল্ড রেজিমেন্ট যেটা আমার হাতে গড়া তারা গার্ড দিচ্ছিল প্রাইম মিনিস্টারের বাড়ি আমার জানা আছে তো গাড়ি চললো আমরা পিছিয়ে পিছিয়ে চললাম আবার কাফেলা কাফেলাকে গাজী বত্রিশ নম্বরের গেটের ভিতরে না দিয়ে বাইরে খাড়া করায় টপ করা পর গাজী তার গাড়ি নিয়ে ভিতরে চলে আমরা ওখানে থাকলাম ইতিমধ্যে যখন এরকম সারা আর্মি যারা তারা যখন গাড়ির পরিবার ধরে নিয়ে আসছে আর সবখানে ব্যারিকেড দিয়ে চেক করা হচ্ছে প্রত্যেকটা গাড়ি যে আমাদের মিসিং অফিসার তাদের কোথায় আছে কিনা ঢাকার বাইরে না যেতে পারে এই হুইসু চলছে আমাদের তখন কমান্ডার ছিলেন মেজর ফার্স্ট মোমেন্ট তো উনি মেজর মোমেন ছিলেন অপারেশন ইনচার্জ পরের লেফটেন্ট কার্নেল আচ্ছা যাই হোক তখন আমরা বললাম যে গাড়ির ভিতরে গেল কি বলবে ঠিক সেই সময় দেখলাম একটা সাদা টয়টা গাড়ি আসলো ড্রাইভিং আসল পাশে বসে আমার বোনের জামাই লিটু আবুল খায় লিটু যে নাকি বেঙ্গল গ্রুপের মালিক বিরাট ধনী ব্যবসায়ী ওই সালমান রহমান তোমার সাথে সবাই একটা যাই হোক ওরা দুজন আর এসপি মাহবুব চৌধুরী এসপি মাহবুব ছিল মুজবে খুবই বিশ্বস্ত একজন ইলাল মানে তাকে যে সব এই মানুষ মারা তারা হতো আর কি ঢাকা জেলা ঢাকা জেলার এসপি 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 মাহবুব दट मेजर ही वाज गिवन अ

তো সে ওয়ারলেস এ জানাইছে যে আমার আমি মানিকগঞ্জ মানিকগঞ্জ থেকে ফিরছি খুব সহসাই আমি বিয়ে বাড়িতে আসছি আমার দেরি হবে স্বপন চলে গেছে তার বাসায় সে তাকে মিন্টন রোড মিন্টন রোডে মানে ক্লাস ওয়ান গ্যাজেটেড অফিসারদের জন্য একটা ইনক্লেভ আছে তুমি হয়তো জানো দেখি তো জানি না তখন বাং বাংলো ছিল এখন সাথে তো সেখানে মাহবুব থাকতো একটা ফ্ল্যাট তো ফ্ল্যাটে লিটু আর স্বপন যে উপস্থিত হচ্ছে ঠিক সেই সময় মুহূর্তে মাহবুব ওয়াজ গেটিং রেডি টু কাম কামে মানিকগঞ্জ থেকে ফিরে আসছে উপরে এটা দেখা যায় মাহবুব কাপড় টপড় পড়তে চুল আসছে তখন লিটু আর স্বপনকে দেখে বললো যে কি ব্যাপার তোমারাই কেনে গেলো আমি তো আসছি আমি তো বলছি তোমাদের জানাইছিস আমার অবস্থা জানা হয়েছে জানা হয়নি যে আমি দেরি হবে মানিকগঞ্জ বলছে হ্যাঁ কিন্তু মাহবুব এক ঘটনা ঘটে বলে কি কি ঘটনা বলে যে নিম্মি আর ডালিমকে উঠায় নিয়ে গেছে গাড়ি গাজের গরম বাড়তে পারে বিয়ে থেকে কোথায় নিয়ে গেছে কি হয়ে গেছে জানি না তবে তার পরিবারের সবাই এখন অ্যারেস্ট করা হয়েছে তারা সব ওই সারদি উদ্যানে আছে মানে রেস্ট করছে আর্মি সারা ঢাকা শহরে ছড়ায় পড়ছে তার প্রত্যেকটা গাড়ি চেক করতেছে যে লুকিং ফর দি মিসিং অফিসার অ্যান্ডাক্টেড অফিসার অ্যান্ড ইজ ওয়াইফ মামুকে চাই নাকি এটা তো সাংঘাতিক গাড়ি তো গাড়িতে তো বিশ্বাস করা যায় না বলে সে রেড টেলিফোন করতে মানে হাত দিতে গেছে রেড টেলিফোন বা বেজে উঠতে কে শেখ মুজিব কোন মাহবুব তো উঠেছে কে বলছে আমি মাহবুব বলছি বলে যে আমি প্রাইম মিনিস্টার মুজিবুর রহমান বলে জি তার বল বলে কি তুই ইমিডিয়েটলি আমার বাসায় এর মধ্যে চিফ অফ স্টাফ ডেপুটি চিফ অফ স্টাফ সিজিএস খালেদ মোশারফ এদেরকে ডাকানো হয়েছে এরাও আসছেন মেজর কর্নেল নুরুজ্জামান রকিবেনি চিফ এরাও

সবচেয়ে বড় লাঠের সর্দার অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রস এর চেয়ারম্যান হয় না কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই রিলিফ এর মার চুরি চামারি করতে সুবিধা যাই হোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন পুরো ফার্ম গিয়ে ফার্ম গিয়ে বিদ্যুৎ ঢোকার পরে আমি দেখলাম যে আরই সম্ভব না কুদায়ে যাচ্ছে লক্ষীবেদি ক্যাম্পে নাকি তখন আমি চিন্তা করতে কী এর মধ্যে আমার খালা আর নিমি নিজেদের শাড়ি ছিড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিয়ে